স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা বৃষভ রাশির জন্য গুরুত্বপূর্ণ রত্ন হীরা নিয়ে আলোচনা করব। হীরা শুক্র গ্রহের শক্তি বৃদ্ধি করে, যা প্রেম, সম্পদ, সৌন্দর্য এবং সৃজনশীলতার প্রতীক। সঠিকভাবে হীরা ধারণ করলে আর্থিক সমৃদ্ধি, সম্পর্কের উন্নতি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পেতে পারে। তবে এটি ধারণের আগে জন্মকুণ্ডলীর বিশ্লেষণ করে উপযুক্ত পরামর্শ নেওয়া জরুরি। আসুন বিস্তারিতভাবে জানি বৃষভ রাশির জন্য হীরার প্রভাব এবং পরার সঠিক পদ্ধতি সম্পর্কে। হীরা কিভাবে আপনার ভাগ্য বদলাতে পারে এবং সঠিকভাবে পরার উপায় জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। বৃষভ রাশি জ্যোতিষশাস্ত্রের দ্বিতীয় রাশি এবং এর অধিপতি গ্রহ হল শুক্র। শুক্র গ্রহের প্রেম, বিলাসতা, সৌন্দর্য এবং আর্থিক সমৃদ্ধির প্রতীক। এই রাশির জাতকদের জন্য প্রধানত রত্ন হিসেবে হীরা নির্ধারিত। হীরা পৃথিবীর অন্যতম শক্তিশালী এবং মূল্যবান রত্ন, যা জাতকের জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। এটি শুধুমাত্র ভৌত সৌন্দর্য বৃদ্ধি করে না, বরং মানসিক, শারীরিক এবং আধ্যাত্মিক উন্নতিতেও সহায়তা করে। হীরার পরিচয়। হীরা একটি কঠিন কার্বন ভিত্তিক রত্ন, যা পৃথিবীর গভীর উচ্চ চাপ এবং তাপমাত্রার কারণে গঠিত হয়। এটি তার উজ্জ্বলতা, কাটা ছাটা গুণ এবং কঠোরতার জন্য বিখ্যাত। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এটি শুক্র গ্রহের শক্তিকে প্রতিফলিত করে এবং জাতকের জীবনে সমৃদ্ধি ও প্রাচুর্য আনতে সহায়তা করে। প্রধান বৈশিষ্ট্য: রং সাধারণত স্বচ্ছ, তবে গোলাপি, নীল এবং হলুদ রঙের হীরাও পাওয়া যায়। শক্তি: হীরা ইতিবাচক শক্তি বৃদ্ধি করে এবং নেতিবাচক শক্তি হ্রাস করে। প্রভাব: এটি জাতকের প্রেম, অর্থনৈতিক স্থায়িত্ব এবং মানসিক শান্তি বৃদ্ধি করে। বৃষভ রাশির জন্য হীরা গুরুত্বপূর্ণ কেন? বৃষভ রাশি একটি পৃথিবীর তথ্যভিত্তিক রাশি, যা ধৈর্য, স্থিরতা এবং আর্থিক সমৃদ্ধির সাথে সম্পর্কিত। শুক্র গ্রহ এই রাশির অধিপতি, যা জাতকের জীবনে প্রেম, শিল্প এবং সৃজনশীলতা এবং বিলাসিতা প্রতি আকর্ষণ সৃষ্টি করে। হীরা শুক্র গ্রহের শক্তি বৃদ্ধি করে এবং যে যে ক্ষেত্রে সহায়তা করে তা হলো: এক, সম্পর্ক উন্নয়ন। এটি প্রেম, বন্ধুত্বকে গভীর এবং মজবুত করে। দুই, আর্থিক সমৃদ্ধি। হীরা জাতকের আর্থিক অবস্থা স্থিতিশীল করে এবং ধন সম্পদ বৃদ্ধি করে। তিন, সৌন্দর্য, আত্মবিশ্বাস। এটি জাতকের আকর্ষণ এবং আত্মবিশ্বাস বাড়ায়। চার, শুক্র গ্রহের বিরূপ প্রভাব হ্রাস। শুক্র গ্রহের যে কোনো নেতিবাচক প্রভাব হীরা ধারণ করলে কমে যায়। হীরা ধারণের উপকারিতা। এক, আত্মবিশ্বাস বৃদ্ধি। হীরা জাতকের আত্মবিশ্বাস বাড়ায় এবং তাদের সামাজিক যোগাযোগ দক্ষতা উন্নত করে। এটি জাতকের মধ্যে একটি ইতিবাচক ব্যক্তিত্ব গড়ে তুলতে সহায়ক। দুই, প্রেম ও বিবাহ। বৃষভ রাশির জাতকরা সাধারণত প্রেম এবং রোমান্টিক হয়। হীরা তাদের প্রেম জীবনকে ভারসাম্য বজায় রাখে এবং বিবাহিত জীবনে সুখ সমৃদ্ধি আনে। তিন, আর্থিক উন্নতি। শুক্র গ্রহ আর্থিক সমৃদ্ধির প্রতীক। হীরা এই শক্তিকে আরও শক্তিশালী করে তোলে, যা জাতকের পেশাগত জীবনে সাফল্য এনে দেয়। চার, স্বাস্থ্য। হীরা জাতকের মানসিক চাপ কমায় এবং হৃদরোগ, কিডনি সমস্যা এবং প্রজনন সংক্রান্ত রোগের ঝুঁকি হ্রাস করে। পাঁচ, সৃজনশীলতা এই শিল্প। বৃষভ রাশির জাতকরা সাধারণত সৃজনশীল এবং শিল্পপ্রেমী। হীরা তাদের এই গুণগুলোকে বাড়িয়ে। ছয়, নেতিবাচক শক্তি দূরীকরণ। হীরা সব ধরনের নেতিবাচক শক্তি থেকে জাতককে সুরক্ষা দেয় এবং মানসিক স্থিতি বজায় রাখে। হীরা ব্যবহারের নিয়ম বলি।
১. সঠিক হীরা নির্বাচন। হীরাটি প্রাকৃতিক এবং নিখুঁত হওয়া উচিত। রং, বিশুদ্ধতা এবং ওজনের ক্যারেট দেখে সঠিক হীরা নির্বাচন করতে হবে। সাধারণত ১ ক্যারেট বা তার বেশি ওজনের হীরা বেশি কার্যকর। ধারণের সঠিক দিন এবং সময়। হীরা শুক্র বা সাদা প্লাটিনামের আংটিতে ধারণ করতে হবে। ধারণের সময় সকাল এবং সন্ধ্যাবেলা সবচেয়ে উপযুক্ত। ৩. শুদ্ধিকরণ। হীরা ধারণের আগে গঙ্গাজল, দুধ এবং গোলাপ জল দিয়ে শুদ্ধি করতে হবে। ৪. মন্ত্র জপ। ধারণ করার সময় শুক্রের মন্ত্র উচ্চারণ করা জরুরি। ওম শুক্রায় নমঃ মন্ত্রটি অন্তত ১০৮ বার জপ করতে হবে। ৫. আঙুল। হীরা ডান হাতের মধ্যমা আঙুলে ধারণ করা উচিত। সতর্কতা: ভুল এবং নিম্নমানের হীরা নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এটি ধারণের আগে কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নেওয়া আবশ্যক। শুক্র গ্রহ যদি জন্মছকে বিরূপ প্রভাব ফেলে তবে হীরা ধারণ না করাই ভালো। বৃষভ রাশির সঙ্গে হীরার সম্পর্ক। বৃষভ রাশির জাতকরা সাধারণত ধৈর্যশীল এবং সৌন্দর্যপ্রেমী এবং বাস্তববাদী হন। তারা জীবনে স্থায়ী এবং সমৃদ্ধ পছন্দ করেন। শুক্র গ্রহ তাদের জীবনে শিল্প, প্রেম এবং আর্থিক সমৃদ্ধি নিয়ে আসে। হীরা এই বৈশিষ্ট্যগুলোকে শক্তিশালী করে তোলে এবং তাদের জীবনের সাফল্য নতুন দ্বার উন্মোচন করে। বৃষভ রাশির জাতকরা কখনো কখনো তাদের আবেগের কারণে বিভ্রান্ত হতে পারেন। হীরা তাদের মানসিক স্থিরতা বজায় রাখতে সহায়তা করে এবং জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি আনে। হীরার অতিরিক্ত কিছু বৈশিষ্ট্য: এটি জাতকের ভাগ্য উন্নতি করে এবং মানসিক শান্তি এনে দেয়। দাম্পত্য জীবনে সুখ ও স্থায়িত্ব নিশ্চিত করে। যে কোনো ধরনের আর্থিক বিপদ থেকে সুরক্ষা দেয়। বৃষভ রাশির জন্য হীরা শুধুমাত্র একটি রত্ন নয়, এটি একটি শক্তিশালী মাধ্যম যা জীবনের সৌন্দর্য, সমৃদ্ধি এবং সফলতা নিয়ে আসে। এটি শুক্র গ্রহের শক্তিকে ইতিবাচকভাবে বৃদ্ধি করে এবং জাতকের জীবনে উন্নতির সম্ভাবনা বাড়ায়। সঠিক নিয়ম মেনে হীরা ধারণ করলে এটি আর্থিক, শারীরিক এবং মানসিক অবস্থার ওপর গভীর ইতিবাচক প্রভাব ফেলে। তবে রত্ন ধারণের আগে সঠিক পরামর্শ নেওয়া এবং শুদ্ধি পদ্ধতি মেনে চলা আবশ্যক। বৃষভ রাশির জাতকদের জীবনে হীরা শুধুমাত্র সৌন্দর্য যোগ করে না, বরং এটি তাদের জীবনে বিভিন্ন ক্ষেত্রে সফলতার গুরুত্বপূর্ণ মাধ্যম হয়ে উঠতে পারে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ।